আমরা চলে এসেছি গোপালগঞ্জের প্রাণকেন্দ্রে ডেমাকইর। এখানে আমাদের সাথে আছেন আমাদের সাথে আছেন হচ্ছে আমাদের সুরাইয়া আপা, উনি পুলিশ লাইনের শিক্ষিকা।
মায়াবী আসো,
আরও আছেন আমাদের আলো আপা, এবং এই স্যারের সাথে সদ্য পরিচিত হলাম।
সালাম দে।
স্যার হচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একজন অধ্যক্ষ, অধ্যাপক। এবং হচ্ছে আপনার নামটা একটু পরিচয়টা একটু দেন।
আমি মায়াবী কাজল, আমি লেখালেখি করি।
উনিও লেখালেখি করেন। আপনারা তো চেনেন, আমার নাম বাহারুল ইসলাম বাহার, আমি মোটামুটি লিখি। এখানে আছেন সুজন ভাই, তার বেশ কয়েকটি বই বের হয়েছে কবিতার। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আপনি যদি একটু কিছু বলতেন এই গোপালগঞ্জে এসে এইখানের অনুভূতি সম্পর্কে।
আপনি একটু কিছু বলেন স্যার, আপনি কিছু বলেন।
আমি তো বৃহত্তর ফরিদপুরের সন্তান, কারণ আমার গ্রামের বাড়ি শরীয়তপুরে। গোপালগঞ্জেও আমি এসেছি কয়েকবার, বিশেষ করে গত বছর এখানে কাশবন সাহিত্য পত্রিকা পুরস্কার পেয়েছি আমি ভ্রমণ সাহিত্যের জন্য। আমি কবিতা লিখি, আমার ষোলোটি কবিতার বই আছে, ছোট গল্পের একটি বই। আর কিন্তু এই মুহূর্তে আমি লিখছি বেশিরভাগ ভ্রমণ সাহিত্য। আমার ছয়টি ভ্রমণের বই রয়েছে, আরও চারটি বই আমি লিখছি একই সঙ্গে। এবছর সর্বাধিক ভ্রমণ করেছি সৌদি আরব, আমেরিকা, জাপান এবং ভারতে গিয়েছি। ভারতে গেলাম, সার্ক সাহিত্য পুরস্কার আমাকে দেওয়া হয়েছে ওটা নেবার জন্য। গোপালগঞ্জে এসে ভালো লাগছে, প্রাকৃতিক পরিবেশ তো সবসময় ভালো লাগে। আমি গ্রামের সন্তান, গ্রাম আমাকে টানে। শহরের ইট কাঠ এর মধ্যে থাকতে অত ভালো লাগে না।
আপনার কয়েকটি ভ্রমণ ভ্রমণমূলক যে বই, সেই বইগুলোর একটু নাম বলবেন?
গ্রন্থ গ্রন্থগুলোর নাম।
আমার প্রথম বইটি আমি লিখেছি ইংল্যান্ডের উপরে, বিলেতের দিনলিপি। পরের বইটি হচ্ছে
ভাই লেখালেখি করেন?
জি জি, আমি লেখা
লেখালেখি করেন?
উজবেকিস্তান নিয়ে, আমির তিমুরের দেশে।
আমার নাম হচ্ছে বাহারুল ইসলাম বাহার।
তৃতীয় বই অস্ট্রেলিয়া ভ্রমণ নিয়ে, মহাদেশের মতো এক দেশে।
আপনার চোখে কাজল, আপনার নাম কাজল, অথচ আপনার চোখে কাজল নেই, এটা কি হলো বলেন?
আর ভারত নিয়ে আমার দুটি বই আছে, সিমলা মানালির পথে ও হায়দ্রাবাদের যাত্রী।
মায়াবী কাজল, সুন্দর নাম আপনার, একদম কবিতার নামে।
আর আমার সর্বশেষ বইটি বাংলাদেশ ভ্রমণের উপরে, সেটি হচ্ছে দেখা হইল চক্ষু মেলিয়া।
দেখা হইল চক্ষু মেলিয়া।
চক্ষু মিলিয়া, এইরকম একটা ইয়া মেয়ে টিভিতে দেখতাম আমরা।
আচ্ছা আচ্ছা,
দেখা হয় নাই তো।
হ্যাঁ, সেটা সেটা হচ্ছে দেখা,
দেখা হয় নাই চক্ষু মিলায়,
দেখা হয় নাই। আর এটা হচ্ছে
এই কথাটি,
আর এটা
আপনার বাড়ি বরিশাল?
হ্যাঁ,
বরিশাল
দেখা হইল চক্ষু মেলে।
একটু
চক্ষু মিলিয়া মানে
আমার আমি আসলে
একটু টুইস্ট একটু টুইস্ট করে দেওয়া।
চেঞ্জ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অনেকের বই দেখে গেলে আমার এই
আচ্ছা।
মানে ওইটা হচ্ছে দেখা হয় নাই,
স্কুলে আপনার দেশে বরিশাল, আমি রাজেন্দ্র
ভালো লাগলো।
আর এটা হচ্ছে দেখা
হ্যাঁ
কলেজে বিশেষ
হইল,
দেখা হইলো,
কোর্সে ভর্তি করি, পড়ালেখা শেষ হয় নাই।
খুব সুন্দর।
আমি অনেক
অনেক সুন্দর।
আমরা এই বইগুলা,
এই লাইনটি হচ্ছে রবীন্দ্রনাথের, এর এটা ইতিহাসও আছে।
সাথে জড়িত আছি। আমি তিনটে সাহিত্য সংগঠনে জড়িত আছি।
দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া,
তোমার ডাক সাহিত্য
হ্যাঁ হ্যাঁ ঠিক,
একটি ধানের শিশির উপরে একটি শিশির বিন্দু।
লেখালেখি আমার আসলে মানে
বিন্দু।
এটার ইতিহাসটা হলো যে সত্যজিৎ রায়, বালক সত্যজিৎ রায় রবীন্দ্র রবি ঠাকুরের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন শান্তিনিকেতনে।
একটু যেহেতু বেকার মানুষ, মানে বাপেরটা খাচ্ছি, আর হচ্ছে দুই নম্বর হচ্ছে বই বের করার জন্য পেন্ডিং এ রয়েছে। না, আমার কবিতা রেডি আছে,
শান্তিনিকেতনে থাকতেন,
হুম,
বইও অনেক জায়গায় কিন্তু টাকা পয়সা আসতে হাতে না, কারণ হচ্ছে
তো একটা খাতা এগিয়ে দিলেন যে গুরুদেব আমাকে কিছু লিখে দিন।
লিখে দিন।
পেন্ডিং আছে।
তখন বলে তুমি খাতাটা রেখে যাও, পরদিন এসো।
আর দুই নম্বর হচ্ছে যে মানে যেহেতু এখনো এস্টাবলিশ না,
পরদিন যখন গেলেন এই কবিতাটা পেলেন।
এই দেখা হইল, দেখা হয় নাই চক্ষু মেলিয়া।
এটা তো অনেক বড়, আমরা ভাব সম্প্রসারণে পড়তাম এটা, সারাংশ ভাব সম্প্রসারণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কবিতা। তো ওটাকে আমি একটু টুইস্ট করে দিয়েছি যে দেখা হইল চক্ষু মেলিয়া।
যে আমাদের মন সুদূরের পানে ছোটে, কিন্তু আমাদের কাছে আমাদের দেশে যে এত সুন্দর সৌন্দর্য লুকায়িত, মূলত এইটাই বোঝায়।
হ্যাঁ, এটাই বোঝায়, এটাই বোঝায় একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছোটবেলায় পড়তাম, আমার ভীষণ ভালো লাগতো।
সে আমি দূর দূর স্কটল্যান্ডে গেছি, দূর অস্ট্রেলিয়ায় গেছি, কিন্তু আমার আমার দেশেও তো কত
বাহ, মানে আপনার চোখ দিয়ে এখন মনে হচ্ছে আমরা এগুলা দেখতেছি, যদিও এখন কিছু শুনি নাই।
আমি আমি একটা কথা বলি, যেহেতু আমি জোহর ছেলে,
আসলে দেখা আমাদের তো এরকম যাওয়ার সৌভাগ্য হয় নাই।
হুম হুম।
বা ওনারা হচ্ছে ওইখান, মানে না না না
হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাকে।
মানে হচ্ছে কি যে মানে।
আপনাদেরকে ধন্যবাদ, পরিচিত।